শ্যামলী, আপনি কেন এসেছেন এখানে? আপনি কেন এসেছেন এখানে? আপনি চলে যান।
আপনাকে এভাবে বেঁধে রেখেছে, আপনার কোনো লেগেছে না? আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি স্যার, আমি খুলে দিচ্ছি।
শ্যামলী, আপনি পালান এখান থেকে, আপনি চলে যান শ্যামলী, প্লিজ আপনি চলে যান এখান থেকে। শ্যামলী, আপনি চলে যান।
এইগুলো না করিস না, বুঝলি তো? বলতো আজকে একটা ভালো দিন, হ্যাঁ, আমাদের বিয়ে, তাই এই পরপুরুষের সাথে এই জিনিসগুলো করিস। হ্যাঁ, ছে, আয় চলে আয় আমার সাথে।
মন্দার, মন্দার শোন, তুই বলেছিলি এটা তোর আর আমার ব্যাপার। আমাকে ফোনের সাথে তুই এখানে আসতে বলেছিলিস, আমি এসে গেছি। এবার
আজকে তোর আমার বিয়ে, কি করছিস সব তুই পরপুরুষের সাথে? করিস না, আয় বিয়েটা করে নি। এই পুরোই বন্ধ কর।
এই মন্দার, ছেড়ে দে ওকে। শ্যামলী, আপনি ওর কথায় ভয় পাবেন না, ও আবার কিচ্ছু করতে পারবে না। আমার কাছে একটা আঁচ আনতে পারবে না। ও জানে আমার গায়ে যদি একটা আঁচ লাগে কলকাতা পুলিশ ওকে ছিন্ন ভিন্ন করে দেবে। আপনি ভয় পাবেন না, আপনি চলে যান, আপনি পালান।
অনেকক্ষণ ধরে তোদের এই তোদের প্রেম দেখছি আমি, আমার কিন্তু ভালো লাগছে না। ছাড়বো না, বুঝতে পেরেছিস? এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, ছাড়বো না। যতক্ষণ না এর সামনে আমি তোর সিঁথিতে সিঁদুর পড়াচ্ছি ততক্ষণ তোকে আমি ছাড়বো না।
মন্দার, ছাড় ওকে। শ্যামলী, আমি বলছি ও আপনাকে ফায়ার করতে পারবে না, ও আপনাকে গুলি চালাবে না। আপনি চলে যান, আপনি পালান এখান থেকে।
বন্ধ কর এসব, বন্ধ কর মন্দার। আমি তোর কাছে হাত জোড় করে বলছি, স্যারের সামনে বিয়ে করতে হবে এরকম মাথার দিব্যি তো কেউ দেয়নি মন্দার। আমি তোর পায়ে পড়ছি মন্দার, ওকে ছেড়ে দে, ওনাকে ছেড়ে দে মন্দার।
এই ঠিক আছে, ওঠ ওঠ ওঠ। আমার না না না, তাকে কি করে বিশ্বাস করবো আমি? এই বেটা তোকে ভালোবাসে, ও তোকে ভালোবাসে। নাহলে মন্দার চৌধুরীর ক্ষমতা কতটা সেটা দেখার পরেও আমার মুখের সামনে থেকে আমার শিকারকে ছিনিয়ে নিয়ে যাওয়ার সাহস কার হতে পারে? এ দেখিয়েছে। কারণ কি এ তোকে ভালোবাসে। দেখ দেখ এখন কেমন ছটফট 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 করছে, করছে তো, করছে তো। কারণ কি ও তোকে ভালোবাসে। আর আমি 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 তোদের প্রেমে জল ঢেলে আমার বিয়ের যজ্ঞের আগুন জ্বালাবো। ওর চোখের সামনে আমি তোকে বিয়ে করবো, আর ও যখন বুঝতে পারবে যে ওর প্রেমের কাহিনী শেষ আর মন্দার চৌধুরীর প্রেমের কাহিনী শুরু, তখন শুধুমাত্র তখন আমি শান্তি পাবো। নে শুরু কর, মন্ত্র পড়।
শ্যামলী, করবেন না বিয়েটা। শ্যামলী, শ্যামলী, একদম না। মন্দার, ছেড়ে দে ওকে, ছেড়ে দে, ছেড়ে দে মন্দার ওকে, ছেড়ে দে, ছেড়ে দে মন্দার। আমি বলছি ছেড়ে দে, ছেড়ে দে ওকে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
তোকে আমি শেষ করে দেবো এখনই।
না, সর, সর এখান থেকে, সরে যা। আয়।
শ্যামলী, শ্যামলী।
বস এখানে।
শুরু করো, শুরু করো।
ওম চতুর্বদন ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নিন, এবার সিঁদুরটা পরিয়ে দিন।
শ্যামলী আর মন্দারের বিয়ে, আপনারা সবাই আসবেন খেতে, ঠিক আছে?
আরো ওদিকে, আরো ওদিকে, আর ওদিকে।
কি শ্যামলী আসবে তো?
হ্যাঁ, আসবেন।
হ্যাঁ, সবাই আসবেন খেতে।
হ্যাঁ।
ভালো ভালো মেনু করেছি, কবজি ডুবিয়ে খাবেন। হ্যাঁ, স্টার্টারে ফিশ ফ্রাই আছে, ঠিক আছে? আর অনেকের তো আর কিছু করতে পারলো না।
এত লাফাচ্ছে তো।
কি হবে শ্যামলী?
এই ওই পিলারটা কাট না।
আমাকে ছেড়ে যেও না প্লিজ। না শ্যামলী, না।
ব্যাস থাক।
আছে, বাধা অবস্থায় পড়ে আছে।
কেবিলটা একটু টেনে দিই মিনি।
দুজনকে একসাথে বিয়ে করে
কেবিলটা খুলে পরে দিয়ে দাও না।
হ্যাঁ, অডিয়েন্স বলুন টাকা যায় কিনা।
এই কেবিলটা, এই কেবিলটা, এইটা, এইটা মিনি।
আপনারা বলুন। হ্যাঁ, Tata, good night.
Mini.